তিনটা সাত মিনিট। ডাকাত প্রতিরোধের জন্যে আমাদের এলাকায় গাজীপাড়া, মাদারবাড়ি, মধ্যপাড়া, নহিরাবাড়ি, বড়িরটেক এই সকল এলাকায় আমরা এলাকাবাসী জননিরাপত্তার কল্যাণে স্বার্থে আমরা পাহারার ব্যবস্থা করছি।
নইরাবাড়ি, বুড়িরটেক,
আমাদের মাজার
মাজার টু হেলা মার্কেটের রোড।
হেলাল মার্কেট, মধ্যপাড়া এলাকাবাসীর দৃষ্টি আকর্ষণ করছি, সকলেই সজাগ থাকবেন, সাবধান থাকবেন, ভালো থাকবেন। এলাকাবাসীর পক্ষে আমি মাসুদ ভান্ডার, ওয়াইসি পাগলা, উত্তর খান, গাজীপাড়া। এখন আমরা আছি মেন রাস্তায়, জামতলা এবং মাদারবাড়ির মধ্যস্থলে। আমরা এখানে যুবক নিয়ে পাহারার ব্যবস্থা করছি, সাথে আছে আমি।